আপনার এই একটা ভুল আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত কষ্ট দিবে। সেই ভুলটা হলো, কেউ যদি আপনার সাথে সুন্দর করে কথা বলে, কেউ যদি আপনার সাথে হাসি মুখে কথা বলে, তখন আপনি সেই মানুষটাকে আপন মনে করে ফেলেন। এই একটা ভুল কম বেশি সবাই করে থাকেন। কেউ যদি তার সাথে সুন্দর করে কথা বলে, হাসি মুখে কথা বলে, তখন সে তার ব্যক্তিগত কষ্টের কথা বলে দেয়, ফ্যামিলির ঝামেলার কথা বলে দেয়। যে মানুষটার কাছে আপনি আপনার ব্যক্তিগত কষ্টের কথা বলছেন, যে মানুষটার কাছে আপনার পারিবারিক ঝামেলার কথা বলছেন, সেই মানুষটার কাছে কিন্তু আপনি ছোট হয়ে গেলেন সারা জীবনের জন্য, সাথে আপনার পরিবারও ছোট হয়ে গেল। কখনো যদি আপনার পরিবার অথবা আপনি সেই মানুষটার সাথে ঝামেলায় জড়ান, তখন সেই মানুষটা আপনার বলা কথাগুলো দিয়ে আপনার পরিবার অথবা আপনাকে আঘাত করবে, ছোট করে কথা বলবে, অসম্মান করবে। তাই এই ভুলটা কখনো করবেন না। একটা মানুষ আপনার যতই আপন হয়ে যাক না কেন, যতই কাছের হয়ে যাক না কেন, তাকে কখনো বিশ্বাস করে নিজের ব্যক্তিগত কষ্টের কথা বলবেন না, নিজের পারিবারিক ঝামেলার কথা বলবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি কারো কাছে আপনার কষ্টের কথা বললে সে আপনার কষ্ট কমাতে পারবে না। আপনি কারো কাছে আপনার পারিবারিক ঝামেলার কথা বললে সে আপনার পারিবারিক ঝামেলা শেষ করতে পারবে না। একটা কথা কি জানেন, এই পৃথিবীতে আপনি যতই কষ্টে থাকেন না কেন, আপনার নিজের কষ্ট আপনার নিজেকেই দূর করতে হবে, আপনার পারিবারিক ঝামেলা আপনার নিজেকেই শেষ করতে হবে। তাই নিজের ব্যক্তিগত কষ্টের কথা, নিজের পারিবারিক ঝামেলার কথা সবসময় গোপন রাখবেন, নিজে নিজে তা সমাধান করার চেষ্টা করবেন।